ভোট আয়ে সামনে, তখন মেম্বার চেয়ারম্যানরা বাড়ি বাড়ি আইয়া হেরা ভোট লইয়া যায়, ভোট দিতে কয়, ভোট দিয়া I vote পর্যন্ত, কেন্দ্র যাওয়া পর্যন্ত আমরারে চিনে, পরে আর আমরারে চিনে না। আমি বাচ্চা দুইটা নিয়া মাটিতে খেরের বিছনা কইরা খেরের উপরে শুইয়া ঘুমাই। আমার অনেক কষ্ট হয় শীতের ভিতরে বাচ্চা দুইটা নিয়ে থাকতে, অনেক কষ্ট করে থাকতাছি। আমারও ঠান্ডি জ্বর, বাচ্চারারও ঠান্ডি জ্বর। ঠান্ডার ভিতরে থাকিয়া নিজের একটা চৌকিও নাই থাকার মতো। খুব কষ্ট হইতাছে থাকতে, আমার চলাফেরা করতে খুব কষ্ট হয়। এখন এইখানে কয়দিন থাকতে পারি না থাকতে পারি তারও কোনো নির্ধারিত নাই, কারণ মানুষের বাড়িঘর, অন্যজনের বাড়িঘর তো, পরের বাড়ির কোনো তো আর ইয়া থাকে না। বর্তমান সরকারের কাছে আমার একটু অনুরোধ, যদি একটু উপকার করতো তাহলে আমি বাচ্চাগুলো নিয়ে ভালোভাবে একটু সুস্থভাবে বাঁচতে পারতাম। কারো কাছ থেকে শুনি নাই সরকারিভাবে যে সোলার আইছে। এখন ভোট আয়ে সামনে, তখন মেম্বার চেয়ারম্যানরা বাড়ি বাড়ি আইয়া হেরা ভোট লইয়া যায়, ভোট দিতে কয়, ভোট দিয়া I vote পর্যন্ত, কেন্দ্র যাওয়া পর্যন্ত আমরারে চিনে, পরে আর আমরারে চিনে না। বিজেপি কার্ড নাই, রেশন কার্ডও নাই। আমি শুনছি অদূত ভুইয়া নাকি খাগড়াছড়ির অনেক উন্নয়ন করছে, পাহাড়ি বাঙালি সবার সহযোগিতা করে। যদি অদূত ভুইয়া যদি আমার দিকে চাইতো, আমার ছেলে মেয়েগুলোর দিকে যদি চাইতো, অদূত ভুইয়ারে কোনো সময় আমি দেখি নাই। যদি অদূত ভুইয়ারে আমি দেখতাম, তাহলে আমার কষ্টগুলো অদূত ভুইয়ার সাথে শেয়ার করতাম। আমার বাচ্চার দিকে, আমার দিকে যদি একবার চাইতো, একটু সহযোগিতা যদি করতো আমাদেরকে।